Good morning, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের জীবনে। তো আরেকটা দিন শুরু হয়ে গেল, আরেকটা ব্লগও আমরা শুরু করে দিলাম। তো আজকের দিনটা অনেক সব দিনের মতো নয়, আজকে কিছুই ঠিক নেই আজকে আমাদের বাড়িতে। কারণ কালকে থেকেই মা খুব শরীরটা খারাপ হয়েছে, খুব জ্বর, শ্বাসকষ্ট। ডাক্তারখানায় গেছিল কালকে রাত্রিবেলা, তো ডাক্তার অক্সিজেন দিয়েছে, নেবুলাইজার দিয়েছে, ওষুধপত্র দিয়েছে। কিন্তু কালকে রাত্রিবেলা আমি মার সাথে তো শুই, তোমরা সকলেই জানো। তো মা কালকে রাত্রিবেলা ঠিকমতো ঘুমাতে পারেনি, বারবার কষ্ট হচ্ছে, বারবার ঘুম ঘুমটা ঠিকমতো হচ্ছে না, সে কারণে সারা রাত সে ঘুমোতে পারেনি। তো আমিও মার সাথেই জেগেছিলাম, তারপরে ভোরের দিকে একটু ঘুমিয়েছে, তো এখন ঘুমোচ্ছে মা। তো মামা এখন এখানেই রয়েছে। তো মামা একবার সকালবেলা এসেছিল, মাকে একটু, আমি তো পিঠে মার ব্যথা আছে তোমরা সকলেই জানো, মা অনেক সময় তোমাদের ব্লগে বলেছি যে পিঠে একটা ব্যথা হয়, তো মা মামা এসে একটু মাসাজ করে দিয়ে গেছে। তো এইসব হচ্ছে, এইসব এখন মা ঘুমোচ্ছে। তো ফ্যান তো বন্ধই রয়েছে, আর সকাল থেকে বৃষ্টি আমাদের এখানে হয়নি, তো ওয়েদারটা গ্লুমি হয়ে রয়েছে, মানে সূর্যের আলো, সূর্য ওঠেনি। তো বাবা কাজ থেকে ফিরে গেছে, বাবাই এক আজকে রান্না করছে এখন। তো বেশি কি রান্না করছে জানি না, তো রান্নাটা বাবাই করছে এখন। তো যখন রান্না হয়ে যাবে তখন তোমাদের দেখাবো যে কি রান্না হয়েছে আমাদের। আজকে তো শনিবার, তো শনিবারে তো নিরামিষই হয়, তো নিরামিষই হবে আজকে। তো এই একটা তাল এনেছে বাবা মার্কেট থেকে, তাল খাবে বলে, কিন্তু তাল খা বানাবে যে সেই অসুস্থ, কে বানাবে কে জানে। যাই হোক, তালটা, তাল তোমাদের বাড়িতেও নিশ্চয়ই তাল এসে গেছে। তাল দিয়ে রুটি দিয়ে মুড়ি দিয়ে খুব ভালো লাগে। তালের বড়া আমার ঠাকুমা খুব ভালো বড়া করতে পারতো, করতো যখন ঠাকুমা বেঁচে ছিল। এই যে এখানে মা শুয়ে রয়েছে।
মাকে জানো তো এইভাবে আমার দেখতে একদম ভালো লাগে না। মা আমাকে বকবে, আমার সাথে ঝগড়া করবে, ওটাই ভালো লাগে আমার। এইভাবে আমার একদম মাকে দেখতে ইচ্ছা করে না। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে বলে নাকি, আর ওয়েদার চেঞ্জের সময় মার এরকম হয়, ছোটো থেকেই দেখে আসছি। আর এখন বয়স বাড়ছে তো আরও কষ্টটা বাড়ছে মার। তো আজকে আমার ছুটি কাজের, সকাল সকাল ওই ঘরের বাবা শোয়ে, সকালবেলায় বিছানা তুলে নিয়েছি। অন্যদিন মা তোলে, আজকে আমি তুলে নিয়েছি। আর বাবা সকালবেলা স্নান করে, তো বাবা পুজোটা দিয়ে দিয়েছে, কাজে বেরোনোর আগেই পুজোটা দিয়ে দেয়, সকালবেলায় পুজো দিয়ে দিয়েছে। তোমরা একজন বলেছিলে যে গণেশ ঠাকুরকে লাল জবা দিতে নেই, তো আজকে দেখো লাল জবা দেয়নি। এ দেখো বিছনা তুলে নিয়েছি, আর ওখানে জোরদার রান্না চলছে এখন, মিক্সির শব্দ তো পাচ্ছই। আর এখানে বাবা সকাল সকাল প্রচুর আমাদের মাসকাবারির ওষুধ আসে, ওষুধপত্র।
তো বাবা তিনজনের জন্যেই আমাদের জন্য ওষুধ আনলো। তো প্রত্যেক মাসেই আমাদের একটা বড় অঙ্কের টাকা ওষুধের পেছনে খরচা হয়। রোগ হলে তো কিছু করার নেই, ওষুধ তো খেতেই হবে, বাঁচতে গেলে তো ওষুধ খেতেই হবে।
এখানে সব জামা কাপড় মেল কেচে মেলা হয়েছে এখানে, বাইরে আর দেওয়া হয়নি আজকে, এখানেই মেলে রাখা হয়েছে। এখানে মার জামা কাপড় রয়েছে, বাবার জামা কাপড় রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। লাঞ্চ মেনু হচ্ছে ভাত, এখানে মুগের ডাল আর পটল ভাজা এবং কারকল ভাজা আজকে লাঞ্চ মেনু। আজকে আমাদের লাঞ্চ মেনু রান্নার কেউ নেই, সেই জন্য এই এই রেঁধেছে বাবা।
তো লাঞ্চে বসে পড়েছি আর।
তো খাওয়া দাওয়া করে উঠলাম, মা পাশের ঘরে রেস্ট নিচ্ছে আর আমি এ ঘরে এলাম। তো এখন একটু খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেব, আজকে যেহেতু ছুটির দিন। তো আমি এখন কিছু আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি যখনই ডিলেমাতে পড়েছি তখনই তোমাদের সাথে তোমাদের সাথে আমি হেল্প মানে শেয়ার করেছি এবং তোমরা আমার কোনো না কোনো না কোনো সাজেশান কমেন্ট বক্সে এসেইছে। তো মা, আমি এই ঘরে মা রেস্ট নিচ্ছে, কারণ মার বারবারই থেকে থেকে জ্বর আসছে, তারপরে প্যারাসিটামল খাচ্ছে, তারপরে আবার জ্বরটা ছেড়ে যাচ্ছে, এই চলছে। তো ডক্টরকে ফোন করে জানাতে হবে, বাবা আসলে পরে জানা জানাবো এই ব্যাপারটা, কারণ দুবার প্যারাসিটামল খেয়েছি, বেশি প্যারাসিটামল তো ভালো না খাওয়াটা। তো আর শ্বাসকষ্ট রয়েইছে এখনও, কালকে যতটা শ্বাসকষ্ট হচ্ছিলো আজকে একটু তুলনায় শ্বাসকষ্টটা কম হচ্ছে। তো পাশের ঘরে রেস্ট নিচ্ছি এখন, আর ফ্যানটা বন্ধ করে রেখেছে, মার ঠান্ডা লাগছে আর আমার সেখানে গরম লাগছে, সেই কারণেই আমি এখানেই এই ঘর এই ঘরেই কাজ করছিলাম। তারপরে সাথে কথা বলি এবং তোমাদের আমার আমার একটা ইমপ্রুভ ইমপ্রুভমেন্ট হয়েছে, জানো তো কী বলছি। যখন আমি অসুস্থ ছিলাম তখন তো আমি চার বছর আমার চাকরি ছিল না, তো তখন আমি খুব আমার মোটিভেশন মানে সেলফ কনফিডেন্সটা একদম জিরোতে গিয়ে ঠেকেছিল, জিরোতে গিয়ে ঠেকেছিল, সত্যি কথা, জিরোতে গিয়ে। আমি ইউটিউব করলে পরেও আমি জিরোতে গিয়ে ঠেকেছিল, মানে কোনো সেলফ কনফিডেন্স বস্তুটাই আমার মধ্যে ছিল না। সেলফ কনফিডেন্সটা আবার গেইন করছি। তো আজকে আমাদের একটা, কালকে আমাদের বলেছিল যে সবাইকে একটা কাজ দিয়েছিল, সবাইকে একটা টপিকের উপরে তোমার তোমার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বানাতে বলেছিল, সেটাকে আবার এলাবোরেট করতে হবে, এক্সপ্লেন করতে হবে, তোমার নেগোশিয়েশন স্কিলটা দেখবে ওরা এবং এগুলো দেখবে আর কি তোমার। তো সেটা সেটা আজকে এক্সপ্লেন করছিলাম। তো আমার সেলফ কনফিডেন্সটা বেড়েছে অনেকটা। আমি আগের মতনই আমি প্রেজেন্টেশনটা প্রেজেন্টেশনটা বানিয়েছি এবং স্পেন্ড করলাম ঠিকঠাকভাবেই, হয়তো এক্সিলেন্ট হয়নি, একেবারে ধ্যাড়াইও নি, ঠিকঠাক। তো এই যে মানে সেলফ কনফিডেন্সটা গেইন করছি, আর আমার ফার্স্ট স্যালারি দিয়ে আমি কিছু একটা করতে চাই, জানো তো। কারণ আমি ভেবেছিলাম আমাদের প্রচুর জামাকাপড় জামাকাপড় প্রত্যেক দিন ভেজানো থাকে এবং প্রত্যেক দিন কাচাকুচি হয়, আর মা ম্যানুয়ালি কাজ করে কাচে, তো সেই জন্য ওয়াশিং মেশিন কেনার একটা প্ল্যান অনেক দিন ধরেই রয়েছে। তো অনেক অনেকেই আমাদের বলেছিল কমেন্ট সেকশনে যে পায়েল একটা ওয়াশিং মেশিন কিনো। আমরা ওয়াশিং মেশিন দেখতেও গেছিলাম, তোমরা তোমাদের যদি মনে থাকে যে ভিডিওটা, কিন্তু তখন একটা দাম দেখেছিলাম, এত দাম। আর সত্যি কথা বলতে না, এখন ইএমআইতে না আমার ঠিক আমি ঠিক ইচ্ছা করে না কিছু করতে। যেটাই করব নয় তোমার ক্যাশে করো, নয় না একটু দেরি করে করো, কিছুদিন ওয়েট করে দাও, কিন্তু ক্যাশে করো। অনেকটা মানে টেনশানটা থাকে না যে মাসে দু তারিখ হলে পরেই বাজাজ ফাইন্যান্স, দু তারিখ হলে পরেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে ডিডাক্ট করে নেবে। আর ব্যাংকে যদি সাফিসিয়েন্ট ব্যালেন্স না থাকে তাহলেই ফাইন কাটবে, প্লাস ফাইন কাটবে, তো ওটাতে একটা ক্রেডিট স্কোরে এফেক্ট করবে। তো তার মধ্যেই আমাদের ফ্রিজটাও খারাপ হয়ে গেছে। তো কোনটা কিনবো, ফ্রিজ কিনবো না ইয়ে কিনবো, ওয়াশিং মেশিন কিনবো, এই গেল। তো এই একটা ডিলেমার মধ্যে পড়লাম। আর তার মধ্যে হচ্ছে তোমার আমার যখন অসুস্থ অসুস্থ ছিলাম তখন অনেক টাকা এক্সপেন্স হয়েছিল, মানে লক্ষ লক্ষ টাকা আমার পিছনে মেডিকেলে, আর আমার কোনো মেডিক্লেমও করা করানো ছিল না আমার, সে যে জন্য আমার এখন পস্তাতে হচ্ছে যে কোনো আমার কোনো দিন মেডিক্লেম হবেও না আমার নামে। তো অ্যাটলিস্ট স্ট্রোকের জন্য কোনো কোনো দিন মেডিক্লেম পাবো না, আর স্ট্রোক পেশেন্টের বারবার স্ট্রোক হয়, তো মেডিক্লেম পাবো না, আমার কোনো মেডিক্লেম ছিল না, তো এই একটা প্রবলেম। আর কোম্পানি থেকে মেডিক্লেম পেয়েছিলাম, ওই মেডিক্লেমে যতটা হয়েছে। তো আমাদের কিছু ধার দেনা হয়ে গেছিলো, তো ধার দেনাগুলো এখনও শোধ করা হয়নি, তো শোধ করতেও হবে, সেটাও একটা ব্যাপার। তো এতদিন ব্যাংক লোনে না, কিছু মানুষের কাছে মানে মানুষের কাছে আর কি ধার হয়ে গেছে, পরিচিত মানুষের কাছে আর কি। তো সেগুলোরও প্ল্যানিং হচ্ছে যে ধার শোধ করবো এবং সাথে জিনিসপত্র করব। কারণ আমি মা বাবাকে খুশি রাখতে চাই, কমফর্ট দিতে চাই, যাতে ওনাদের কোনো কষ্ট না হয়। আমার সাধ্য মতো মা বাবা যাতে কমফর্ট কমফর্টেবলি লাইফটাকে লিড করতে পারে, আমার সাধ্য মতো চেষ্টা করব। কারণ আমার আমার এখন দুটো সোর্স অফ ইনকাম, কারণ দুটো সোর্স অফ ইনকামও যথেষ্ট নয় এখন। কারণ মাল্টিপল সোর্স অফ ইনকাম হলে পরে মানুষের একটা ইয়ে থাকে, একটা চিন্তাটা কম থাকে। আর আমাদের যা অবস্থা, সেখানে আমরা অনেকটাই ফাইন্যান্সিয়ালি উইক, আমরা মধ্যবিত্তও নই, নিম্ন মধ্যবিত্ত। সেখানে সেখানে আর বড় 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 রোগে আমরা আক্রান্ত, আর কারোর মেডিক্লেম নেই। আর সেই জন্য মানে নিজেদের ট্রিটমেন্টের খরচাটার জন্য সেভিংস রাখতে হবে এবং যাতে ভবিষ্যতে কারোর কাছে হাত পাততে না হয় এটার ব্যবস্থা করতে হবে। তো সব কিছু মিলিয়ে আমার আমার চাকরিটাও করতে হবে, সাথে আমার ইউটিউব প্ল্যাটফর্মেও অ্যাক্টিভ থাকতে হবে। তো যারা জানো না Amader Jiban, তো আমাদের মেন চ্যানেল, সাথে আমার আরও দুটো চ্যানেল আছে, একটা হচ্ছে Petuk Ami আর একটা হচ্ছে জয়স্মিতা কুণ্ডু চ্যানেল আমার নামে। সেখানে পেটুকামিটা হচ্ছে ইটিং শো চ্যানেল, আর আরেকটা হচ্ছে মোটিভেশন চ্যানেল। ওখানে আমি মোটিভেশন টপিক নিয়ে ডিসকাশন করি। তোমাদের সবাইকে অনুরোধ করলাম দুটো চ্যানেলেই সাবস্ক্রাইব করো এবং আমার পাশে দাঁড়িয়েও, যাতে আমি দুটো চ্যানেলেই মনিটাইজ করে মানে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমাদের ফাইন্যান্সিয়ালি যে উইকনেসটা রয়েছে, সেই উইকনেসটা যাতে প্রত্যেক মাসে যাতে ইউটিউব থেকে একটা সোর্স অফ ইনকাম জেনারেট করতে পারি। কারণ আমার এটা একটা বড় কথা, তোমাদের আপন মনে বলেই কথাগুলো বললাম, অন্যভাবে নিও না যে তোমাদের কাছে আমি ভিক্ষা চাইছি বা কিছু না। আমি ভিডিওটা এন্ড করছি। তো আশা করবো তোমরা আমাকে সাপোর্ট জানাবে এবং আমাকে ভালোবাসা জানাবে। এখনও যারা আমাদের জীবনকে সাবস্ক্রাইব করেননি বা এখনও যারা আমাদের জীবনকে সাবস্ক্রাইব করেননি, তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা।